আমরা এই মুহূর্তে উপস্থিত আছি উত্তরপাড়া জয়কৃষ্ণ সাধারণ গ্রন্থাগার কেন্দ্রে। এখানে চারটি বুথ হয়েছে এবং যেমনটা এখানকার স্থানীয় মানুষজন জানাচ্ছেন এবং যারা নিরাপত্তার দায়িত্বে আছেন তারা জানাচ্ছেন যে সকাল থেকে এখন অবধি শান্তিপূর্ণ ভোট হয়েছে এবং কোনো রকম অপ্রীতিকর ঘটনা হয়নি। মানুষ আসছেন স্বতঃস্ফূর্তভাবে এবং এই মুহূর্তে একটু একটু বৃষ্টিও হচ্ছে এবং আকাশ একদম মেঘাচ্ছন্ন। তা সত্ত্বেও বহু মানুষ আসছেন, তারা ভোট দিচ্ছেন, নিজেদের ভোটাধিকার প্রয়োগ করছেন। ভারতের সবচেয়ে বড় গণতন্ত্রের উৎসব এই লোকসভা নির্বাচন এবং এখানে মানুষ আসছেন, স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছেন।
क्या पूछना चाह रहे हैं?
अब तो सिक्योरिटी में है, कैसे सुबह से हो रहा है इसे?
सुबह से बहुत अच्छा से यहाँ इंतजाम है और लोग आ रहे हैं, जा रहे हैं, वोट दे के जा रहे हैं।
अच्छा।
सबसे अच्छी सुविधा है कि यहाँ कोई टेंशन नहीं है।
अच्छा।
और सब और भी अच्छी सुविधा है, यहाँ के एजेंट लोग बहुत अच्छे हैं।
अच्छा।
और मतलब किसी तरह का दंगा फसाद का कोई टेंशन नहीं है यहाँ पे।
अच्छा, अच्छा।
हाँ, मैंने देखा यहाँ पे बहुत अच्छा वोट हो रहा है। मेरा नाम मोहम्मद इमाम।
Thank you.
I card check नहीं कर सकते हैं। मैम, आपके पास मोबाइल है? मोबाइल दे दीजिए। जो भी है, आप जैसा भी है, तो नहीं, आप रखिए। मोबाइल लेके मत जाइएगा अंदर।
ঘটনা তো নির্বাচন কমিশন বলেনি যে ফোন রেখে ভেতরে গিয়ে ভোট দিতে হবে, কিন্তু এখন এবছর আমরা নতুন দেখছি সিআরপিএফ বলে দিচ্ছে ফোন নিয়ে ভেতরে যাওয়া যাবে না। এবার যারা রুলিং পার্টি আছে তারা ফোনগুলো রেখে দিচ্ছে, মানুষ হেফাজত হচ্ছে, ফোনগুলো রেখে যেতে হচ্ছে বাধ্য হয়ে, নাহলে আবার বাড়ি যেতে হবে। এই জন্য তাদের কাছে ফোনটা রেখে তারা ভোট দিতে ঢুকছে। এইটা একেবারেই ঠিক নয় এরকম ধরনের ঘটনা। যে যারা সিআরপিএফের কর্মী তারা বলে দিচ্ছে রাজনৈতিকভাবে ওদের কাছে গিয়ে, তৃণমূল কংগ্রেসের কাছে গিয়ে ভোটটা, মোবাইল ফোনটা রাখার জন্য।
এরকম ধরনের ঘটনা উত্তরপাড়া আগে কোনোদিন ঘটেনি, কিন্তু এখন নতুন ধরনের ঘটনা দেখছি ঘটছে। বলে দিচ্ছে সিআরপিএফের লোকেরা একটা রাজনৈতিক দলের কাছে গিয়ে ফোনটা রাখাচ্ছে, এবার তারা সেইখানে গিয়ে।
রূপে তোমার মুগ্ধ হব, এই তো নয় নতুন কথা। অলঙ্কারের তুমি রূপকথা।
Chowdhury Gold and Diamond, opposite Uttarpara Police Station.
আপনি শাসক দলের একজন কর্মী, কিন্তু আপনাকে ফোন রাখছেন এবং সিআরপিএফ সেটা বলে দিচ্ছে, কি বলবেন?
দেখুন, আমার বাড়ির পাশের লোক যদি আমাকে ফোন দিয়ে যায় রাখতে বলে, আমি তো অস্বীকার করতে পারবো না রাখতে। ওরা নিজের থেকে দিচ্ছে, আমি তো কারোর থেকে চাইছি না।
এই বছর কি এই নিয়ম প্রথম?
হ্যাঁ, মনে হচ্ছে এই নিয়মটা প্রথম এই বছর। আমার মনে হয় ইলেকশন কমিশনের আগে জানিয়ে দেওয়া উচিত ছিল মানুষকে। কোনো মানুষই তো জানে না, সবাই ফোন নিয়ে আসছে, এটা একটা প্রবলেম হচ্ছে।
আলাদা তো ব্যবস্থা করতে পারতো নির্বাচন কমিশন।
হ্যাঁ, আলাদা ব্যবস্থা নিশ্চয়ই করতে পারতো, বা টিভি চ্যানেলে আগে মানুষকে ইনফর্ম করতে পারতো যে মোবাইল নিয়ে আসবেন না। এটা মানুষের একটা অনেক বড় প্রবলেম হচ্ছে।
এই যে অভিযোগ করছি সিআরপিএফ পক্ষপাতিত্ব করছে আপনাকে রাখতে বলতে, আপনি এক শাসক দলের কর্মী, কি বলবেন?
দেখুন, আমি শাসক দলের কর্মী সেটা বড় কথা নয়, মানুষ আমার পরিচিত, আমাকে বলছে, আমার বাড়ির লোক বলছে, আমার ফ্যামিলির লোক বলছে রাখতে, তাই আমি রাখছি।
ওকে, আপনার নাম আর পরিচয়।
আমার নাম অমিত সোনকার,
আপনি কোন দলের প্রতিনিধি,
আমি তৃণমূল কংগ্রেসের সভাপতি এই ওয়ার্ডের, 16 নম্বর ওয়ার্ডের।
কত নম্বর?
হ্যাঁ, অবশ্যই আগে থেকে উচিত ছিল ব্যবস্থা নেওয়া, কেননা যারা ভোটাররা ভোট দিতে আসছে তারা এরকম কোনো রকম পরিস্থিতির সম্মুখীন হবে তারা বুঝতে পারেনি যে ফোন রেখে ভোট দিতে যেতে হবে, এটা এর আগে অতীতে কোনোদিন হয়নি। এখন এরকম সম্মুখীন যখন হতে হচ্ছে তখন নির্বাচন কমিশনের দেখা উচিত এই বিষয়গুলো। সিআরপিএফ বলে দিচ্ছে রাজনৈতিক কোনো একটা দলের কাছে ফোনটা জমা দেওয়ার জন্য, এটা কোনোভাবেই কাম্য নয়। এর বিরুদ্ধে অবশ্যই নির্বাচন কমিশনকে ব্যবস্থা নেওয়া উচিত বলে আমরা মনে করি। একদম যখন থেকে ভোট শুরু হয়েছে সকাল থেকেই এরকম ধরনের ঘটনা ঘটছে। সাধারণ ভোটাররা একটা অস্বস্তিকর পরিবেশের মধ্যে দিয়ে ভোট দিতে যাচ্ছে, তারা বুঝতে পারছে না যে কি করা উচিত। ফোনগুলো একটা এমার্জেন্সি জিনিস, যেখানে হচ্ছে ফোন নিয়ে যায় লোকে, সাইলেন্ট করে যেতে পারতো, কিন্তু সেই জায়গায় ফোনটাকে অ্যালাউই করছে না, বাইরে কোনো একটা রাজনৈতিক দলের কাছে রেখে জমা দিয়ে ভোট দিতে যাওয়ার জন্য তারা বলছে।
এটা কত নম্বর বুথ, কত কেন্দ্র, বুথের নাম কি,
এটা 16 নম্বর ওয়ার্ড, সমস্ত বুথেই হচ্ছে। এখানে 6টা বুথ, 194 থেকে 199 পর্যন্ত 6টা বুথ আছে। এই 6টা বুথেই যত ভোটাররা আসে তাদেরকে প্রত্যেককে এরকম ঘটনার মধ্যে দিয়ে যেতে হচ্ছে।
কোন জায়গাটা,
এটা জয়কৃষ্ণ লাইব্রেরিতে ভোট হচ্ছে।
আপনার নাম আর পরিচয়।
আমার নাম চন্দন মাল, আমি সিপিআইএম পার্টির একজন সদস্য।
কাউকে রেখে যেতে হচ্ছে, এটা আগে থেকে জানালে ভালো।
না, এটা আমি অসুবিধে সুবিধের কথা বলবো না, যদি আমাদের কাছে ইনস্ট্রাকশনটা আগে থাকতো সুবিধে হতো, এই হচ্ছে কথা।
ওকে, আপনি তো একজন চিকিৎসক, এবারে কি পরিবেশ দেখছেন? বৃষ্টি হয়েছে, মানুষ একটু মনোরম পরিবেশে দিতে পারছে ভোট?
নিশ্চয়ই যেরকম গরম চলছিল তাতে আমরা আশঙ্কা করেছিলাম যে বিরাট একটা হিট ওয়েভে সত্যি খুব কষ্ট হবে। তো যাই হোক, প্রকৃতি আমাদের প্রতি সদয় হয়েছেন এবং এই বৃষ্টিটা দিয়ে সবাই খুব নির্বিঘ্নে, নিশ্চিন্তে এবং উত্তরপাড়ার ট্র্যাডিশন মেনে যেরকম শান্তিপূর্ণ ভোট হয়, সেইভাবেই ভোট হচ্ছে।
আপনি ফোন কার কাছে রেখে গেলেন?
আমি যেহেতু ফ্যামিলি নিয়ে এসেছিলাম, ফ্যামিলির একজনকে আমি দিয়ে ভেতরে গেছিলাম, তারপরে পরবর্তীকালে আবার তার কাছ থেকে ফোন নিয়ে গেছি। আমার নাম ডক্টর নবীন ব্যানার্জি।
মোবাইল অ্যালাউ নেই বলেছে, কিন্তু এরা সেই সুযোগটা নিচ্ছে, মোবাইল রেখে দেখিয়ে দিচ্ছে 2 নম্বরে যাবে। এগুলো অনেকক্ষণ ধরে চলছে, এখানে কাউন্সিলর প্রেজেন্ট ছিলেন, আমরা সব খবর পাচ্ছি, ভোটারদের প্রভাবিত করছে। সারা উত্তরপাড়া যুগে যেখানে জমায়েত হচ্ছে 23 নম্বর ওয়ার্ড মাগলায়, সেখানেও একই জিনিস, কাউন্সিলর প্রভাবিত করছে। এই নিয়ে আমরা পুলিশ ডেকেছি। কিন্তু সবচেয়ে বড় কথা এটা যে দেখুন, ভোট পাবলিক কাকে দেবে তাদের ব্যক্তিগত ব্যাপার। এরা যদি এরকম না করে তাহলে এরা জিততে পারবে না, শূন্য হয়ে যাবে। কিন্তু শান্তিপ্রিয় ভোট চায় না কেন? এরা শূন্য হয়ে যাবে। যদি ঠিকমতো ভোট হয় এরা নোটার থেকে কম পাবে, দায়িত্ব নিয়ে বলছি।
আর ফোন
উচিত ছিল করা, কিন্তু এই সুযোগটা এরা নিয়ে নিচ্ছে।
রাজনৈতিক দলের লোক তো ফোন রাখতে পারে না।
তাপস দেব, উত্তরপাড়া মণ্ডল টুয়ের সভাপতি।
মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। অর্থোপেডিক সার্জিক্যাল রেঞ্জে টোটাল রেঞ্জই পাওয়া যায়, যেমন hospital bed, oxygen concentrator, CPAP, BiPAP, তারপর orthopedic wheel chair, crutch, LS belt, total রেঞ্জই পাওয়া যায় আমার এখানে। মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে আমাদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ঠিকানা 35 Netaji Subhash Road, Uttarpara, Hooghly, near town school এবং ইউকো ব্যাংকের মেন ব্রাঞ্চের পাশের রাস্তা। এবং আমাদের অপর আরেকটি ব্রাঞ্চ আছে, সেটা বালি বাজারে।